হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখুন টুকুস লানি কতটা দুষ্টু, দেখুন আপনারা দেখুন, এই যে সুন্দর করে ঘুমো করে আছে না কম্বলের মধ্যে ঢুকে, আর হাতে পায়ে কি পরিমাণ ময়লা করছে দেখুন আজকে। কারণ আমাদের এখানে একটা পাশের বাসায় ছাদ ঢালাই দিচ্ছে, তো সেখানে ইটের খোয়া ভেঙে রাখে না, তো ইটের খোয়া ভাঙলে তো একটা লাল লাল গুঁড়া থাকে, সেটার মধ্যে সে অনেক খেলা করছে, লাফায় লাফায় উপরে উঠছে আবার নামছে। এত ডাকলাম টুকুস আয় আয় দুপুরবেলা, আসলো না, আমার কথা শুনলোই না। এখন এই যে সন্ধ্যা লাগছে, এখন ক্লান্ত হয়ে ঘুমো। এখন সে কোনো কিছু চোখে দেখতেছে না। আমি এত নাড়াচাড়া করতেছি, এত ডাকতেছি যে খাবার খেয়ে নে, ওঠ ওঠ, না সে ঘুমো, কারণ সে ক্লান্ত, সে সারাদিন অনেক খেলাধুলা করছে। আর দুপুরবেলা ছাড়া তো শীতের মধ্যে রোদ না থাকাকালীন আমি ওদেরকে শরীর মোছায় না, তো যেহেতু গরম পানি দিয়ে কাপড় ভিজিয়ে আমি শরীরটা মুছিয়ে দিই, শীতে গোসল করাই না, সে সেই জন্য ভাবলাম যে রোদে বসে দুপুরবেলা বারান্দায় বসে ওর ক্লিনটা করে দিই, বাট আসলোই না। আজকে অনেক খেলা করছে, তো এখন সন্ধ্যার সময় আসছে, এসে এই যেভাবে ঘুমো করেছে, দেখছে নানুতে পিটুনি দেবে, পাশু তো লাল করে দিবে মেরে, সেই জন্য আগে আগে এসে কম্বলে ইনোসেন্ট হয়ে ঘুমিয়ে এখন আদর নিচ্ছে, যেন নানু কিচ্ছু বলতে না পারে। ওর এত বুদ্ধি, আল্লাহ জানে। নানু অনেকবার ডেকেছে কিন্তু আমি আসি নাই। এখন সন্ধ্যার সময় এসে টুপুস করে যদি আমি কম্বলের মধ্যে ঢুকে ঘুমিয়ে যেতে পারি, তাহলে নানু আমাকে আর কিচ্ছু বলবে না আমার ইনোসেন্ট লোক দেখে। তো মায়া লাগলো, ও যখন ঘুমিয়ে পড়েছে আমি আর কিছু বললাম না, কম্বলটা কালকে ধুয়ে দিব, সমস্যা নাই, কম্বল ধুয়ে দিলে আমার সমস্যা নাই, বাট ওকে ক্লিন করে দিই নাই রাতে, কারণ ঠান্ডা লেগে যেতে পারে। শীতের সময়টা খুবই সেন্সিটিভ বিড়ালদের জন্য। বিড়াল যারা পালেন তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। বিড়ালকে অবশ্যই রোদে বসে শীতকালে ক্লিন করবেন, কারণ ওদের অল্পতেই ঠান্ডা লেগে যায়। যদিও আমার টুকুসকে ফ্লু, র্যাবিস সব ভ্যাকসিন দেওয়া, তারপরেও আমি কোন সময় ওদেরকে অবহেলা করি না, মানে অযত্ন করি না, অনিয়ম করি না, যেন ওদের ঠান্ডা না লাগে। আর আল্লাহর রহমতে ওরা খুব সুস্থ স্বাভাবিক থাকে। আর আমি মনে করি একটু নিয়মগুলো মেনে চললে বিড়ালকে আসলে সুস্থ রাখা সম্ভব শীতেও।